শ্রমিক দলের সমাবেশে নেতাকর্মীদের ঢল। ঢাকার নয়াপল্টনে মহান মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত সমাবেশে নেতাকর্মীদের ঢল নেমেছে। সমাবেশ ঘিরে পুরো এলাকা জুড়ে উৎসবমুখর হয়ে উঠেছে। বৃহস্পতিবার ১ মে দুপুর ২টার দিকে সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও তার অনেক আগেই নয়াপল্টন নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয়। দুপুর ১২টার পর থেকেই ঢাকাসহ আশপাশের জেলা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে জড়ো হতে থাকেন বিএনপির নেতাকর্মীরা। এ সমাবেশকে কেন্দ্র করে নয়াপল্টন এলাকা হয়ে সব ধরনের চলাচল বন্ধ হয়ে গেছে। বিপুল সংখ্যক পুলিশ সদস্যকে দায়িত্ব পালন করতে দেখা গেছে। নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে যুক্ত হবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দিবেন। সমাবেশ সভাপতিত্ব করবেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন। সঞ্চালনা করবেন সাধারণ সম্পাদক তুহিনুল ইসলাম। সমাবেশস্থলে উপস্থিত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ কেন্দ্রীয় ও অঙ্গ সংগঠনের নেতারা। সমাবেশের শুরুতে সাংস্কৃতিক পরিবেশনা করছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার জাসাস শিল্পীরা। পরিবেশিত হচ্ছে দেশাত্মবোধক গান ও গণসঙ্গীত। পাশাপাশি দলের ঘরানার শিল্পীরাও শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে গান পরিবেশন করছেন। নেতাকর্মীদের অনেকের মাথায় লাল, সবুজ, কালো, সাদা রঙের টুপি ও দলীয় টি-শার্ট পরে সমাবেশস্থলে অবস্থান করছেন। সমাবেশস্থলের বিভিন্ন স্থানে চলছে স্লোগান, ঢাকঢোলের শব্দ ও দলীয় সঙ্গীত।
যেটা আমাদের তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত সভাপতি, যিনি বরাবরই বলেছেন, আমাদের জিয়াউর রহমান, ওনারা সবসময় শ্রমিকদের স্বার্থ সংরক্ষণের জন্য আমাদের কাজ করে গিয়েছেন এবং তাদের সেই বাণী আমরা অক্ষরে অক্ষরে পালন করবো এবং শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় ঐক্যবদ্ধ আছি। এবং
এবার আজকে যে সমাবেশ হচ্ছে মে দিবস, শ্রমিকদের কোনো দাবি দাওয়া
ইনশাআল্লাহ অবশ্যই শ্রমিকদের স্বার্থ সংরক্ষণের জন্য যেরকম যত মৌলিক দাবি আছে।
আমরা ঢাকা মহানগর দক্ষিণ আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক হিসাবে এবং যাত্রাবাড়ি থানা শ্রমিক নেতা হিসাবে এবং ৬২ নম্বর ওয়ার্ড বিএনপির নেতা হিসাবে সারা বিশ্বের মেহনতি মানুষদের জানাই বিপ্লবী।